বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য প্রকাশ করে। জান্নাতি বান্দাদের কিছু বিশেষ পরীক্ষা থাকে, কিছু কষ্ট থাকে। আসুন জেনে নেই জান্নাতি বান্দাদের চারটি রোগ কি কি। প্রথম রোগ, দারিদ্র্য। প্রথমত, তারা দারিদ্র্যের মুখোমুখি হয়। আল্লাহ তাদের পরীক্ষা করেন, রিজিক সংকীর্ণ করে, কিন্তু তারা ধৈর্য ধরে হতাশ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারিদ্র্য প্রায় কুফরের কাছাকাছি নিয়ে আসে। অথচ জান্নাতি বান্দারা এই অবস্থাতেও আল্লাহর শুকরিয়া আদায় করে। দ্বিতীয় রোগ, অসুস্থতা। দ্বিতীয়ত, তারা প্রায়ই শারীরিক কষ্টে ভোগেন। এমন রোগবালাই আসে যা তাদের ধৈর্যের পরীক্ষা নেয়। কিন্তু জান্নাতি বান্দারা অসুস্থতাকে অভিশাপ মনে করে না, বরং এটিকে গুনাহ মোচনের মাধ্যম মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন অসুস্থ হয়, তার কষ্টের বিনিময়ে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেন। তৃতীয় রোগ, মানুষের বিরোধিতা। তৃতীয়ত, তারা মানুষের বিরোধিতার শিকার হয়। পরিবার, সমাজ, এমনকি তাদের কাছের মানুষও কখনো তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। কিন্তু জান্নাতি বান্দারা আল্লাহর পথে অটল থাকে, মানুষের বিরোধিতায় ভেঙে পড়ে না। কারণ তারা জানে যে মানুষের সন্তুষ্টি কিছুই নয়, বরং আল্লাহর সন্তুষ্টিই হচ্ছে আসল। চতুর্থ রোগ, অন্তরের দুঃখ ও পরীক্ষা। চতুর্থত, তারা অন্তরের গভীরে দুঃখ অনুভব করে। এই দুঃখ কোনো পার্থিব কষ্ট নয়, বরং আল্লাহর ভালোবাসা পাওয়ার দিকে নিয়ে যায়। তারা রাতে কাঁদে, আল্লাহর দরবারে মাথা নোয়ায়, জান্নাতের আশায় প্রার্থনা করে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, এই চারটি কষ্ট আপনার মধ্যে থেকে থাকলে বুঝে নিবেন এগুলো আসলে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য জান্নাতের টিকিট। তাই মনে রাখবেন, যদি এই চারটির কোনোটা আপনার জীবনে থাকে, হতাশ হবেন না। বরং ভেবে নিন, হয়তো আল্লাহ আপনাকে তাঁর প্রিয় বান্দাদের কাতারে নিতে চাইছেন। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।